কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, তুমি তোমার প্রিয় কোন বস্তুটি আমার রাহে কোরবান করেছ, সেদিন আমি তোমার দিকে ইশারা করে বলবো, আল্লাহ তোমার জন্য আমি আমার এই প্রিয় বস্তুকে কোরবান দিয়েছি।
तुम्हें पता है क़यामत वाले दिन जब अल्लाह ताला मुझसे पूछेंगे ना कि तुमने अपनी सबसे पसंदीदा चीज कौन सी कुर्बान की मेरे लिए, तो मैं तुम्हारी तरफ इशारा कर दूंगा।
প্রাণীরা হয়তো ভাষা বুঝে না, কিন্তু ভালোবাসা বুঝে। প্রাণীদেরকে ভালোবাসলে ভালোবাসা যে তারা ব্যাক দিতে পারে, তার এই প্রমাণটি ছোট্ট ভিডিওটিতে দেখে নিন। প্রিয় বন্ধুর সাথে কতদিন বা কত রাত কাটিয়েছেন, জীবিকার তাগিদে হয়তোবা একে অপরকে ছেড়ে অনেক দূরে চলে গেছেন, কিন্তু একজন কৃষক জানে একটি প্রাণীর সাথে তার কতদিনের মিল আর মহাব্বত রয়েছে। ভিডিওটি দেখে একটু জেনে নেওয়া যাক। সারা বছর যখন আদরে যত্নে লালন করার পর তাকে বিক্রি করার সময় হয়, তখন দু চোখের অশ্রু বেয়ে যায় প্রাণী এবং গৃহস্থের। চিন্তা করা যায় ভালোবাসা আসলে কত বড় ভয়ঙ্কর হতে পারে। এই কোরবানে এমন হাজারো Emotional Video আপনার চোখে পড়বে যা আপনার চক্ষুকে অশ্রুসিক্ত করে তুলবে। এই অবুঝ প্রাণীদের সাথে এই কৃষকদের কত স্মৃতি জড়ানো থাকে তা আমাদের অনেকেরই অজানা। এই স্মৃতিগুলোকে যখন স্মৃতিচারণ করা হয় তা অনেকেই ঘুম থেকে উঠে চিৎকার করে ওঠেন। শুধুমাত্র কৃষকরাই জানেন তার প্রাণপ্রিয় প্রাণীটিকে বিক্রি করতে গেলে এভাবেই মজনু হয়ে যেতে হয়। হ্যাঁ, আমি যাব না তোমাকে ছেড়ে, যেতে চায় না মন আমার, তারপরও তুমি আমাকে কেন তোমার কাছ থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছ? আমার বুঝে আসে না তোমাকে ছেড়ে আমি কিভাবে থাকব। আর ঠিক একই কথা কৃষকও বলে, তোমরা যত পারো আমাকে ব্যথা দাও, আমার প্রাণীটিকে নয়। দেখুন সামনের ভিডিওটি। ব্যথা তো সবাই পায়, কেউ কথায় আর কেউ শারীরিক লাঞ্ছনায়। প্রাণীটিকে কিভাবে কতটা আদর করে যত্নে সেই উপর থেকে নিচে নামাচ্ছেন। মনে রাখবেন, একটি ভালোবাসা টিকে যায় শুধুমাত্র শ্রদ্ধা আর ভালোবাসায়। একটু ভালো করে খেয়াল করবেন, প্রাণীটির সামনে নাজ নিয়ামত থাকার পরেও চোখের অশ্রু কিন্তু থেমে যাচ্ছে না। ভালোবাসার যন্ত্রণায় চোখ ফেটে পানি নয়, যেন রক্ত বেরোচ্ছে।
অবুঝ প্রাণী হয়তো জানেই না তাকে আল্লাহর রাহে কোরবান করা হবে। আদরে যত্নে লালন পালন করে তাকে হৃষ্ট পুষ্ট করা হচ্ছে আল্লাহর রাহে কোরবান করার জন্য। আর তারাও সবসময় প্রস্তুত থাকে আল্লাহর রাহে কোরবান হওয়ার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কোরবান দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন শয়তান বলেছিল, জানো কি ইসমাইল, তোমাকে কোরবান দিয়ে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেছিলেন, আমি তো আল্লাহর রাহে কোরবান হওয়ার জন্য প্রস্তুত রয়েছি, অতএব সুহকান সুহকান লিমান গায়্যারা ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই তুমি আমাদের জন্য প্রকাশ্য দুশমন। এখন যে ভিডিওটি দেখছেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, বুক ফেটে চিৎকার আসবে আপনার। ছোট্ট বাবুটিকে রেখে কিভাবে বিদায় নিচ্ছে এই মা জননী, আদৌ কি জানেন একদিন তাকে বাজারে বিক্রি হতে হবে? শেষ স্মৃতিটুকু একটু ভালো করে দেখুন তো, মা থেকে সন্তানকে কিভাবে আলাদা করা হচ্ছে। আল্লাহ সকল প্রাণীদেরকেই আল্লাহর রাহে কবুল করে নিন। কেন যে এমন হলো পৃথিবীর নিয়ম, কেউ নেয় কেউ দেয়, কেউ আসে কেউ যায়। এই মায়াময় পৃথিবীতে আসলে কেউই থাকার নয়, কেউ আগে আসবে আর কেউ পরে যাবে, এই তো পৃথিবীর নিয়ম কানুন। মনে রাখবেন, পৃথিবীতে আসলে থেকে যাবে এমন কোনো বস্তু বা প্রাণী নেই। একদিন আপনাকেও এই পৃথিবীর মায়া ছেড়ে বিদায় নিতে হবে। তাই এই প্রাণীকে কোরবান দেয়া থেকে একটি জিনিস শিখে নিতে পারি, আমি কি আমাকে আল্লাহর রাহে কোরবান করতে কি পেরেছি? আমার প্রিয় বস্তুকে বা আমার প্রিয় সন্তানকে কি আল্লাহর পথে কোরবান করতে পেরেছি? আমি আমার মনসত্বকে কি আল্লাহর রাহে কোরবান করতে পেরেছি? যদি নিজের উত্তর তাই হয়, তবে মনে রাখবেন আপনার দুনিয়া আখেরাতে আফসোস করার বা হারানোর কিছু নেই।